আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে সকালবেলা, বাজে হইতেছে সাড়ে নয়টা। তো আমাদের তো সকাল সকাল কাজে লেগে পড়ছে, মানে কাজের লোকেরা যারা কাজ করে আর কি, ঘরের কাজ, তারা এসে পড়ছে। তো আজকে ই ভীম কইতাছি কলম ডালাই দিব, তাই না? আরেক আর ছয়টা, বাকি ছয়টা, তো বাকি ছয়টা ডালাই দিব। তো ওই যে কি জানি আমি কেমনে কমু, আলামিন বাজার করবো, আর আলামিন বাজার করবো, আলামিন সে কই হারবো, মাছ কাইটাই আনবো না মাছ রাস্তায় আনবো, আনবো নি কাইটাই আনবো নি, না
কাই টানবো কে বেচ টাইনে শখে কাটবো,
শখে কাটবো।
তাই না? শখে কাটবো, কাই টানলে তো এটা দেখালো না মাছটা।
তো আজকে হলো আমাকে আলামিন বাজার করে খাওয়াইবো, তাই কইতাছে যে মাছ কি কাইটা আনবো না আস্তা আনবো। ওরা তো ঠিক মাছটা নেও,
যাও, আমি কামের নিকে আসলাম।
এই যে এই যে চলো ওই পাশে আমরা দেখে আহি, যে ঢালাই করবান, সে ঢালাই ঢালাই চলো।
যাও, এগাও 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 এগাও। আই রে আটা রে। তো এই যে এবার এই যে ডালাইয়ের জন্য মশলাপাতি মিক্সার করতেছে, সিমেন্ট আনছে। হ্যাঁ, ডুব দিছিলে, ভালো করছো তুমি, ডুব দিয়া ভালো কাম করছো তুমি।
কি কয় ও ও রে ডুব দিছে তাই কইছে রে।
হুম, ডুব দিছে।
ও কি ঠান্ডা বাতাস গো এই পাশে।
যাইবো কেরা বাজারে? যাইবো আব্বা, যাবো বাজারে।
আব্বা যাবে বাজারে। হ্যাঁ
তাহলে তাহলে তো মোরগ নিয়ে কেমনে যাবো?
কে যাও তুমি, মোরগ না যাবে বাজারে শোনো যাও।
ওই তাহলে এই বাজারে নিয়ে যাবো মোরগ।
কে সাঁতুরে যাবে ছিলে?
আমি ষাটের হাটে ভালো লাগে না।
তাহলে এই বাজারে যাও, আমাকে বাজারে যাও, সাঁতুরে যাও না আমাকে মোরগ ধরো,
এই বাজারে আবার আজকে আটবার তো ব্যাক মানুষ যাবো গা বাজারে, ষাটের হাটে যাবো গা।
তাহলে সাঁতুরে যাও, জেনে ভাল লাগে হেনে যাও, সমস্যা কি?
এর মধ্যে যে ই বক্স বহাই নাই, বক্স বহাই আনছে, দেরি হইব। আগে এলো সিমেন্ট বালি আইনা ফালে থুয়ে দেয়, তারপরে এখানে কাজ করে তারপরে করে এসে ঢালাই।
হুম
তো এই যে ঢালাই ফিনিশিং খারাপ হয় নাই, মোটামুটি ভালোই ফিনিশিং হয়েছে। তো যে পাশেরটাও দেখলাম, ঘুরে ঘুরে দেখছি, তো ফিনিশিং খারাপ হয় নাই।
সবগুলাই মোটামুটি ঠিক আছে, খুলতাছে, খুলবো আবার ওই যে বোর্ড বসাইবো, বোর্ড বসিয়ে তারপরে আবার ডালাই শুরু করে দিব। তো আজকে একটু তাড়াতাড়ি হইব ডালাই, ওই দিন তো রাত্রি করছিল, ভুল হয়েছিল দেখা, তারপরে যে আজকে আর তো ভুল নাই, আজকে খালি নিয়ে একটা খুলে আর একটা বসাইব। তুমি এদিক দেখাইতো না বাবা, লোহা আছে, এই যে লোহা, যাও যাও যাও, তোমার জুতা গো। হুম, যাও যাও, ওই যে দেখো কত বড় বড় লোহা, যাও। না না।
তো এই যে মুরগি নিয়ে যাবো, মুরগি করতেছে মুরগ হাটে নিয়ে যাবো চারটে আজকেও। তো ওই যে বের করে নিয়ে এসে পাও বানলো। আজকে যাবো সাটুরিয়া হাটে। এমনি তো আমাকে বাজারে বিক্রি করে দরগ্রাম হাটে, আজকে হলো সাটুরিয়া হাটে নিয়ে যাবো। কি তুমিও যাবে সাটুরিয়া? যাওনি। হম, হাতে পায়ে বালিতে ভরিয়া কি করছে। হম যাবো সাটুরিয়া। না না না, বাতাসে যায় না, যাও যাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে। না না রাস্তায় যাই উঠবো, সমস্যা কি, এমনি ওর নৌকে। তো মুরগি নিয়ে মুরগ নিয়ে গেল গা হাটে বিক্রি করতে। আমাকে এই পাশে দেখি আমাকে কাজ কত দূর হইতেছে না আনাস, চলো চলো আমাকে কাজ দেখে আসি কত দূর। ইয়ারা সকালবেলা হলো ই করে কি জানি কয়, সব মশলা পাতি সব গুইলা থুয়া দেয়, গুইলা রেডি করে থুয়া দেয়, কিন্তু ডালাই করার বেলায় খবর নাই। ডালাই করতে করতে রাত বানিয়ে হেলায়। যে সকালবেলায় সব রেডি করে থুয়ে দিছে, কিন্তু ওখান থেকে যে কাঠ মাটি ই করে নাই। সকাল থেকে শুরু করছে। কয়টা বাজে এখন? দশটা বাজে। তুমি গাড়ি নিয়ে আইছো এইখানে মাটিতে? ওইদিকে নিয়ে যাও, ওইদিকে রোদ্রে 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 নিয়ে যাও, রোদ্রে নিয়ে যাও, রোদ্রে নিয়ে যাও, রোদ্রে। হ্যাঁ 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 হ্যাঁ, বৈশা চালাও বৈশা। তোমার এই গাড়ি কে জানি দিছিল? আঙ্কেলটা, আন্টিটা না? এই যে এদিকে বক্স এখন লাগাইতেছে, বক্স লাগানো শেষ হইলেই তারপরে হইতেছে ঢালাই করব। ওই দিনও এই ঢালাই আপনাদের দেখাইতে চাইছিলাম, তো যাই হোক এই দেখানোর মতো তো সেরকম কিছু না, তারপরেও আর কি কই যে না বাড়ির কাজ চলতেছে একটু একটু করে দেখাই। তো তারপরে ওই ঢালাই করতে করতে রাত হয়ে গেছিল, এই জন্য আর পরে দেখাইতে পারি নাই। আজকে ওই কইছি যে একটু দেখামো, তারপরে দেখি মনে হয় জানি না দেখাইতে পারম কিনা।
তো এদিকে এই যে ঢালাই করার ইগুলা মশলা, এগুলা তো মশলা কয়, মশলাগুলা মিশাইতেছে। ইট মানে ইটের খোয়া, বালু, সিমেন্ট সব এই জায়গায় হইতেছে। দুই পদের বালু দিছে, একটা চিকন বালু আর একটা হইতেছে সিলেকশন বালু, সিমেন্ট দিছে। এগুলো দিয়ে সব মিশাইতেছে, মিশিয়ে পরে পানি দিয়া মশলা বানিয়ে তারপরে দিব ঢালাই।
ডাবল নাইন সেভেন ঢুকছিল যে শিমুলের এক ছেলের অ্যাকাউন্টে, ছেলে ইটালি, এখন হলো বিপদে পড়ে গেছে, পঞ্চাশ হাজার টাকা এক এক দুটি না।
এই যে পানি দিয়ে এখন মিশাইবো, পানি দিতেছে। তো এই যে পানি দিয়ে নিতেছে, বক্স তৈরি করা হয়েছে। এই যে এখন হলো পাইপ দিয়ে পানি দিয়ে নিতেছে ভিতরে ভিতরে, বক্সের ভিতরে ভিতরে।
আহ
এটা হইতেছে, এটারে কি কয় জানি,
কি কই ডার
এলো এই যে ইয়ের সাথে মিশাইবো,
কাকু, এটা দিকো
ঢালাইয়ের মশলার সাথে মিশাইবো। ওই যে পিছনে পিছনে মগ দিলাম, হ্যাঁ হ্যাঁ এটাই ওটাই, এটা দিয়ে মাইপে দিতে হইব।
কটা দিছিল কাকু? কটা দিছিল? বস্তায় তিনটা, নাহলে ছয়টা দিব।
তিন, তাহলে তিন বস্তা সিমেন্ট আছে, নয়টা যাবো। আইসা পড়ছো মুরগি বেচে শেষ মুরগি বেচা। আলামিন কো বাজার করে আনছে, কো দেখি কি বাজার আনলো।
আইছি। হ্যাঁ।
তো ওই যে আলামিন বাজার করে নিয়েছে, মাছ একবার কাইটে নিয়েছে, ভালো হয়েছে। মাছ আনছে আর এই যে সবজি আনছে, বেগুন আনছে, ফুলকপি আনছে, আলু আনছে, মূলা আনছে। তো সবজি আনছে আর মাছ আনছে। মাংস আনতে না করে দিছে, আনতে চাইছিল বাড়িতে থেকে না করেছে, কয় দুদিন ধরে মাংস খাইতেছি আনন্দ লাগবো না। আজকেও মাংস রান্না করবো, মুরগির মাংস রান্না করবো, আজকে মুরগির মাংস রান্না করবো, আমাকে খামারের মুরগি। তো মোরগগুলা বড় হয়েছে, এমনিও বিক্রি করতেছি, সেই কিনা কিনা আনতে গেলে সেই একই বললাম যে নিজেরাই বিক্রি করতেছি, তাহলে আর কিনা মুখে বাড়ির বাড়ির মুরগি খামু। এই জন্য আজকে বাড়ির মুরগি ই করছে, জব করছে।
দিবা না ভালোই।
এই যে দুই মাস না
দুইটা। হুম হুম
ভালো হয়েছে, কাইটা আনছে, এখন খালি ধুইলেই হইব, সুন্দর হইব।
হ্যাঁ।
তো এই যে এদিকে জুত হইতেছে মুরগ কাইটা নিল, মুরগি আমাকে খামারেরই মুরগি বের করা হয়েছিল, জব করা হয়েছে, এখন কাইটা নিছে, কাইটা এই যে ধুয়ে নিছে, পাকনাগুলা কাটতাছে। আর মাছ তো নিয়ে এসে পড়ছে বাজার থেকে, কাইটা আনা হয়েছে, এখন আর কাটতে হইব না, খালি ধুইলেই হইব। তো এই যে মুরগি তো আগে ধোয়া ধোয়া হয়ে গেছে, এই জন্য মুরগির মাংস রান্না করব আগে, তারপরে মাছ রান্না করব। মাছগুলো যদি ধুইতেছে, আর এদিকে আমি সবজি কাটতাছি মাছ রান্না করার জন্য, ফুলকপি কাইটা নিমু। তো এদিকে মুরগি রান্না করার জন্য মশলা সব কড়াই দিয়ে দিছে, আস্তে আস্তে সব দিতেছে আর কি, দিয়া মশলা কষিয়া মুরগি বসিয়ে দিব। তো এই জায়গায় পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, গরম মশলা সব দিয়ে দিছে। এখন হলুদ মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়ে মাংস দিয়ে দিব। তো মরিচের গুঁড়া দিয়ে দিছে, হলুদ গুঁড়া দিতেছে, লবণ দিয়ে দিল, আর মশলাটা কষিয়ে নিব। তো এই যে মশলা কষিয়ে নিতেছে, আর মাংসগুলা দিয়ে দিব। তো এই যে মাংসগুলা দিয়া মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতেছে, এখন ভালো করে কষিয়ে নিব। তো এইদিকে এই যে আমাদের মুরগি কষানো হয়ে গেছে, তো এই যে পানি দিয়ে দিতেছে।
দুইটা যে খাড়িয়া থাকে দুইটা।
তো ঢালাই শুরু হয়ে গেছে কেন? তো যে ঢালাই দিতেছে আজকে, আগে আগেই ঢালাই দিতেছে। এখন বাজে বারোটা, বারোটা বাজে। তো আমি একটু বাইরে গেছিলাম কাজে, তো যেটা ডালছে, তারপরে যেটা ডালতেছে এখন।
খবর ভালো আছে না? বাজারে
আপনাকে কড়াই নাই, কড়াই দিয়ে করেন না, গাবলা দিয়ে কি সুবিধা হয় নাকি?
কড়াইতে এত ভালো যায় না,
ও গাবলায় বেশি আহে দেখে না?
কড়াইতে
না এটাই তো বুঝলাম, তো ভালো হয়েছে। ওটাই ফিনিশিং ভালো হয়েছে ভাই। ই মাল কি দুই কাটে দিছিলেন না? এটা ভাই একটু দয়া করে দিয়ে দিয়েন, একটু ই করেন না।
আমি কি বিশ্বাস অনবিশ্বাসের কথা কইছি নাকি? কইছে কইবা।
ইয়ে মাল দুই কাটা দিচ্ছেন না বড়? ভালো হয়েছে, ভালো হয়েছে। এই যে মিশে দুই কাটা দিলে মিশে ভালো। এদিকে যে বুট বানাবে মনে হয়, বুট বানাবেন না ভাই আবার? আপনি দুদিন এলেন না, কি হয়েছিল?
আমি ওই এখানে মামার করতে গেছিলাম নিয়ে দেবেন নাকি ওই খেরের বোঝা যে বাঁধছে না, পাঁচ বোঝা ফালে মেলা দূর নিয়ে যান নাকি, ওই পরের বোঝা না গাছে টাইনা তো চললাম, মানে গান না রগের সমস্যা হয়েছে।
গানের মধ্যে ব্যথা পেয়েছিলেন, ও রগে টান লাগছিল, এখন সারছে তো নাকি?
পরে মোটামুটি ছাড়ছে, মানে মানে বোঝা বোঝা পাই না, বোঝা তো পাই না, হঠাৎ করে মানে বোঝা নিয়েছিলাম
যাক, না না বোঝা পাইলে আবার আবার লাগবো।
আর বুঝা অনেক বুঝো না স্যার, সমস্যা নেই। মানে বুঝে না বোঝা তোর বোঝাবার তো মানে
করা তো দাঁড় দিয়ে হারেন না।
এক কাম করে খান রতন ভাই ঠিক মতো বলছে ভাই, কেমন কি দাঁত তো দিবি না, দাঁত দিমু।
তো এই যে আমাদের রান্না বান্না হয়েছে, রান্না হয়েছে মুরগির মাংস, তারপরে এই যে মাছ, ভাত। এখন খাইতে দিমু।
কয়টা দিন
মাছ দিয়ে না মাংস দিয়ে কি দিয়ে খাইবে?
তুমি কি খাইবা?
মাছ, ওটা তো মাংস।
এটা মাংস। তুমি পাও খাবা?
মুরগির ঠ্যাং খাইবে না? মুরগির ঠ্যাং,
মুরগির পাও পাও খাবা? হ্যাঁ হ্যাঁ খাইবো।
মুরগির ঠ্যাং খাইবে? আচ্ছা, ঠ্যাং খাইবো আনাস।
পাও
আমার আর কেউ বাইরে নাই আজকে, আমার আর কেউ আর বাইরে নাই, সব আমি আজকে বোগালে রাখছি।
ভালো করে বসো, লাত্তি লাগবো মামা।
এটা আমাকে ফ্যামিলি। আমার আর কেউ নাই বাইরে, থাকার মতো।
গরম, তোমার খাওয়াই দিমু? একলা খাইবো খাইবো।
আচ্ছা, মাছ দেখান নেবো না তোমার।
কালারটা হয়েছে কি একেবারে সেই কালার হয়েছে তরকারি।
সেই
নাও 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 নাও,
নিমু আনাসের নিগে নিমু, আনাসের লেগে ধুইতে হইব।
তুমি মাংস দেখাইবে? মামিরে কও যে মাংস দিয়ে খামু আমি, কও। জুম ধরছে। তুমি কে এমনি খাইবে? তোমার ওনে ব্যথা পাইছো কিভাবে? ওই যে চোখের ওনে
কই ব্যথা হয়েছে?
এই যে দেখি না মাংস দেখাই তো আরেকটা নেই
মাছ দিয়ে, মাছ দিছে, মাছ মাছ দিছে।
মাছ দিছি।
পাতা সামনে দিতেছে।
তো আনাস এখন খাওয়াই নাই, আনাস একটু কান্নাকাটি করে ই করতেছে। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আমরা খাওয়া দাওয়া করে নেই। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।